অনুরাগে ছুঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো অবশেষে মানসিক স্বাস্থ্য কেন্দ্রে দীপার মুখোমুখি হয়েই স্মৃতিহারা সূর্য ফিরে পেল তার স্মৃতি হ্যাঁ বন্ধুরা আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগে ছুঁয়াধারাবাহিকের আগামী পর্বগুলোতে দীপা সূর্যের মুখোমুখি হয়ে সূর্যকে এইভাবে অসুস্থ বিধ্বস্ত অবস্থায় দেখে অবাক হয়ে যায় দীপাবলী ডাক্তারবাবু আপনার কি হয়েছে কিন্তু সূর্য দীপাকে চিনতেই পারে না এরপর মানসিক স্বাস্থ্য কেন্দ্র থেকে লোক এসে সূর্যকে আবারও নিয়ে যায় তারা দীপাকে জানায় উনি আমাদের মেন্টাল ক্যাপিটাল হসপিটালের পেশেন্ট তা শুনে হতভম্ব হয়ে যায় দীপা এরপর দীপা গাড়ির পেছনে দেখতে পায় লেখা আছে নিরালা মানসিক স্বাস্থ্য কেন্দ্র এরপর দীপা বলে যে যেভাবেই হোক আমাকে জানতেই হবে ডাক্তারবাবুর কি হয়েছে এরপর দীপা সোনারূপাকেও বলে না যে তাদের বাবাকে খুঁজে পেয়েছে দীপা সোনারূপাকে বাড়িতে রেখে একাই যায় নিরালা মানসিক স্বাস্থ্য কেন্দ্রে সূর্যের খুঁজে একটা সময় দীপা পৌঁছে যায় স্বাস্থ্য কেন্দ্রে দীপা স্বাস্থ্যকেন্দ্রের ভেতরে যায় অপরদিকে সূর্যের মনে পড়তে থাকে দীপা তাকে কীভাবে অস্থির হয়ে ওঠে দীপার মুখটা সূর্যের সামনে বারবার ভেসে ওঠে সূর্য বলতে থাকে যে কে ছিল উনি কে ছিল ডক্টররাও বুঝতে পারেন না যে সূর্য কেন এত অস্থির হয়ে উঠেছে কাকে দেখেছে এরপর দীপা মানসিক স্বাস্থ্যকেন্দ্রে এলে ডক্টর দীপাকে দেখে জিজ্ঞাসা করে আপনি কে তখন দীপা বলে যে আমি একজনের খোঁজে এসেছি তখন ডক্টর জানতে চায় তার নাম কি তখন দীপা বলে ডক্টর সূর্যসেনগুপ্ত যে সেদিন স্বাস্থ্যকেন্দ্র থেকে পালিয়েছিল তখন তখন ডক্টর বুঝতে পারে যে দীপা কার কথা বলছে তখন ডক্টর বলে কিন্তু আপনি ওনার কে হন তখন দীপা কি বলবে কিছুই বুঝতে পারে না দীপা বলে আমি ওনার বাড়ির লোক তখন ডক্টর দীপাকে নিয়ে যায় সূর্যের কাছে ডক্টর সূর্যকে বলে দেখো তো এনাকে চিনতে পারো না দীপা সূর্যকে বলে ডাক্তারবাবু আপনি আমাকে চিনতে পারছেন আমি দীপা দীপাকে দেখে সূর্য অস্থির হয়ে ওঠে দীপার মুখটা সূর্যের সামনে ভেসে ওঠে কিন্তু অস্পষ্ট সূর্যের খুব কষ্ট হয় সূর্য বলে আমি কিছু মনে করতে পারছি না এরপর দীপা বলে ডক্টর আমি ওনাকে বাড়ি নিয়ে যাব ওনাকে আমি ঠিক সুস্থ করে তুলবই তো বন্ধুরা তোমরা এটাই চাও তো যে দীপা সূর্যের মুখোমুখি হলেই যেন সূর্য তার হারানো স্মৃতি ফিরে পায় কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি